হযরত মাওলানা সাদ সাহেব আমির হওয়াতে কারো কোনো আপত্তি ছিল না। কিন্তু যখনই হযরত মাওলানা সাদ সাহেব বিতর্কিত বক্তব্য দেওয়া শুরু করেন, তখন থেকেই তাবলীগ জামাতের সমস্যার সৃষ্টি হয় এবং বিশ্বের আলেম ওলামাগণ তাকে তার বক্তব্য থেকে সরে এসে তওবা করার আহ্বান জানান। কিন্তু তিনি তার বক্তব্য থেকে সরে না এসে নিজেকে বিশ্ব তাবলীগের আমির হিসেবে ঘোষণা করেন, যে কারণে তাবলীগ জামাতের সমস্যা প্রকট আকার ধারণ করে এবং দেশব্যাপী তাবলীগের সাথীরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। তার বিতর্কিত সব বক্তব্যের মধ্যে রয়েছে, ভোটের সময় আঙুলে চিহ্ন দেওয়ার জন্য যে রং লাগানো হয় তার কারণে নামাজ হয় না, তাই ভোট না দেওয়া উচিত। বিভিন্ন আয়াতে তিনি বলেন, মুফাসসিরিন এই আয়াতের কোনো এক তাফসির বা ব্যাখ্যা করেছেন, ওলামা কোনো এক তাফসির করে থাকেন, কিন্তু আমি এই তফসির করে থাকি, এটা শোনো, এটাই সঠিক তফসির। ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন তারা ওলামায়ে সু। বারবার কসম খেয়ে তিনি বলেন তারা হলো ওলামায়ে সু। এমন আলেমরা হলো গাধা, গাধা, গাধা। মূলত দুনিয়ালোভী ধর্ম ব্যবসায়ী মাওলানাদের ওলামায়ে সু বলা হয়। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবেন, তালিমে বসেছিলে কিনা, গাস্ত করেছিলে কিনা। গাস্ত মানে সাধারণ মুসল্লিকে ইসলামের দাওয়াত দিয়ে মসজিদে আনা এবং ওয়াক্তের নামাজ শেষ করে মসজিদে বসে কুরআন হাদিস আলোচনা করা হলো তালিম। এছাড়াও তিনি আরও অনেক বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে, সুযোগ পেলে পড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে বলেন, এবং দ্বীনের ব্যাপারে বিভিন্ন পরামর্শে তাদেরকে অন্তর্ভুক্ত করো, তারপর যখন কোনো মতের ভিত্তিতে তোমরা স্থির সংকল্প হবে তখন আল্লাহর উপর ভরসা করো। আল্লাহ তাদেরকে পছন্দ করেন যারা তার উপর ভরসা করে কাজ করে। এই আয়াতের উপর ভিত্তি করে দুটি সমাধান করা যেতে পারে। প্রথম সমাধান হলো, হযরত মাওলানা সাদ সাহেবের অনুসারীরা তার সকল বিতর্কিত বক্তব্য নিয়ে কমপক্ষে 10 জন নিরপেক্ষ আলেমের সাথে কথা বলতে পারেন, যারা কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে প্রমাণ করবে মাওলানা সাদ সাহেবের বক্তব্যগুলি সঠিক না ভুল। তবে তার কিছু বক্তব্যের জন্য আমার মতে আলেমদের কাছে যাওয়ার প্রয়োজন নেই, কারণ মাওলানা সাদ সাহেব বলেছিলেন, হেদায়েতের সম্পর্ক যদি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে হতো তাহলে তিনি নবী পাঠাতেন না। দ্বিতীয় সমাধান হচ্ছে সরকারের হস্তক্ষেপ করা। সরকার মাওলানা সাদ অনুসারীদের মধ্যে থেকে 5 জন এবং তার বক্তব্যের বিরোধিতা করা আলেমদের মধ্যে থেকে 5 জনকে আমন্ত্রণ করে একটি আলোচনা সভার আয়োজন করবে, যেখানে মোট 3 জন নিরপেক্ষ আলেমকে বিচারক হিসেবে আমন্ত্রণ করা হবে, যার মধ্যে একজন বিচারক নির্বাচন করবে মাওলানা সাদ সমর্থক, একজন বিচারক নির্বাচন করবে মাওলানা সাদ সাহেবের বক্তব্যের যারা বিরোধিতা করেন এবং একজন বিচারক নির্বাচিত করবেন সরকার। এবং ওই আলোচনা সভায় কোরআন এবং হাদিসের আলোকে যে সমাধান আসবে তা সবাইকে মেনে নিতে হবে। কেউ যদি নিজেকে কোরআন হাদিসের থেকে বড় মনে করে তাহলে তাকে বহিষ্কার করা একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কুরআন এবং হাদিস অনুসরণ করে নবীর সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমিন।